আসসালামু আলাইকুম কুয়েত প্রবাসী ভাইরা, তো আমি আজকে দেখাবো কিভাবে আপনারা কুয়েতে জেন ফ্রি চালাবেন, ঠিক আছে, আমাদের ভিপিএনের মাধ্যমে। তো কিভাবে ভিপিএন ডাউনলোড করবেন সব কিছু দেখিয়ে দেবো। প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন, সবার ফোনেই এরকম গুগল ক্রোম থাকে। যাওয়ার পর আপনারা সার্চ করবেন zdfastfast.xyz, এটা লেখা সার্চ করলেই এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এই যে অ্যাপ্লিকেশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। ধরেন আপনি কোন ভিপিএন ডাউনলোড করবেন, নাম আছে এখানে J2 social net. যদি J2 social net download করেন তাহলে এখানে ক্লিক করে ডাউনলোড করবেন। যদি আপনি J2 VIP net download করেন তাহলে এখানে ক্লিক করে ডাউনলোড করবেন। আপনি বুঝতে হবে যে কোন ভিপিএনটার কথা বলতেছি, কোন ভিপিএনটা ডাউনলোড করবেন। ওয়ান ফার্স্ট নেটের কথা বললে এটা ডাউনলোড করবেন। তো যেহেতু আমি কুয়েতে জেন ফ্রি চালাবো, সেক্ষেত্রে আমি ওয়ান ফার্স্ট নেট ভিপিএনটা ডাউনলোড করব। তো এখানে আমি ক্লিক করব। দেখেন ক্লিক করার সাথে সাথে এখানে ডাউনলোড অপশন আসছে। তো এখানে আমি ডিটেলসে ক্লিক করব। যদিও আপনারা ডিটেলসে না ক্লিক করেন সমস্যা নাই, আপনারা ক্রোম ব্রাউজারে থ্রি ডটে চলে যাবেন, তো ডাউনলোডে ক্লিক করবেন। যখন ডাউনলোডে ক্লিক করবেন এই যে এখানে ডাউনলোড হবে, ঠিক আছে। তো জাস্ট 1-1.5 মিনিটের ভিতরে ডাউনলোড হয়ে যাবে এটা, হ্যাঁ। তো এই যে ডাউনলোড হচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই, কয়েক মিনিট অপেক্ষা করলেই আপনি ডাউনলোড হয়ে যাবে, ইজিভাবে ডাউনলোড হবে। তো যারা বোঝেন না তারা এই সিস্টেমটা ফলো করবেন, ঠিক আছে ভাই। ঠিক আমি যেভাবে ডাউনলোড করতেছি ঠিক সেভাবেই ডাউনলোড করবেন, হ্যাঁ। তো ডাউনলোড কমপ্লিট হলে ওপেন লেখা আসবে, ওপেন করবেন। তারপর ইনস্টলে ক্লিক করবেন। প্যাকেজ ইনস্টলে ক্লিক করলে ইনস্টল লেখা আসবে, ইনস্টল করবেন। ইজিভাবে কিন্তু ডাউনলোড হয়ে গেল। আপনি গুগল ক্রোমে সার্চ করলেই কিন্তু আমাদের অ্যাপসগুলো পেয়ে যাচ্ছেন। তো তারপর ওপেন করবেন। ওপেন করার পর এখানে ইউজার, এখানে পাসওয়ার্ড চাবে। তো আপনার ডাটার মাধ্যমে একটু মানে অটো আপডেট হয়ে যাবে এটা। আমাদের অ্যাপ্লিকেশনটা হলো অটো আপডেট সিস্টেম। তো ধরেন আমি অ্যাপসে চলে যাচ্ছি, এই যে। তো এখন আমি এখানে একটি ইউজার, এখানে একটি পাসওয়ার্ড বসাবো। তো যারা এই ইউজার পাসওয়ার্ডটি কিনতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওকে। তো আমি আগে থেকে বানিয়ে রাখছি, সেটা এখানে পেস্ট করতেছি। তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর ওয়েট, তো এখানে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অ্যালাউ আসবে, অ্যালাউ দিবেন। দেওয়ার পর এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর কুয়েত জেন ফ্রি, কুয়েত জেন ফ্রি এটা সিলেক্ট করবেন।
তারপর এখানে যাবেন, এখানে দেখেন কয়টা সার্ভার আছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা সার্ভার আছে। হ্যাঁ, আপনার যেটাতে স্পিড বেশি আপনি সেই সার্ভারটি ইউজ করবেন বা চালাবেন। তারপর এখানে ক্লিক করবেন, ওকে দিবেন। ক্লিক করার সাথে সাথে কয়েক সেকেন্ডের ভিতরে কানেকশন হয়ে যাবে। যদিও কোনো সার্ভার প্রবলেম দেখায় তখন আপনি এভাবে চেঞ্জ করবেন, ঠিক আছে? ওকে, তো যেহেতু আমি কুয়েত নাই তো সেহেতু দেখাইতে পারতেছি না। তো যেহেতু আমি কুয়েত নাই সেহেতু দেখাতে পারতেছি না। তো আমার যে ডাটার মাধ্যমে ভিপিএন কানেক্ট হয় না, তো আমি ওয়াইফাই চালু করছি, দেখেন সবকটা সার্ভারে কানেক্ট হবে। এই দেখেন কানেক্ট দিলাম, দেখেন কানেকশন হয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন মানে ইজিভাবে কানেকশন হবে, হাই স্পিডে ইন্টারনেট চলবে, হাই স্পিডে, ঠিক আছে? তো আপনারা যারা কুয়েতে থাকেন অবশ্যই আমার ভিপিএনটা ইউজ করতে পারেন, সেল করতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে? খুবই ভালো একটা ভিপিএন, আপনারা সার্ভার অনেকগুলা পাবেন, অনেকগুলা, দেখেন ইজিভাবে কানেক্ট। তো যদিও সমস্যা দেখায় এভাবে আপনারা সার্ভার চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আর আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।